বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা গত 3 দিন ধরে টানা বৃষ্টিপাতের ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং এত পরিমাণে যে Heavy Rainfall হচ্ছে, এর জন্য ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষকদের অবস্থা দুর্বিষহ। বন্ধুরা দেখুন ফসলের জমিগুলোর অবস্থা, আমার পিছনের জমিগুলোর অবস্থা কি হয়েছে। যে শীতকালীন বেড তৈরি করা হয়েছে সেখানেও ক্ষয়ক্ষতি হয়েছে। শীতকালীন সবজির যে সমস্ত নার্সারি বা বেড তৈরি করা হয়েছে তা জলের তলাতে চলে গেছে দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে ফসলের জমিগুলো একেবারে জলের তলাতে টইটুম্বর করছে, ফসলগুলো শুয়ে পড়েছে, ভেঙে পড়েছে। বিভিন্ন রকম ফসলের প্রচুর ক্ষতি হয়েছে। ঝিঙে, পটল, লাউ, করলা ইত্যাদি ফসলের অবস্থা দুর্বিষহ, পানের বরজও নষ্ট হয়েছে। বন্ধুরা, এই যে দুর্বিষহ অবস্থার জন্য কৃষকদের মাথায় হাত একেবারেই। দেখতে পাচ্ছেন বেগুন ক্ষেতগুলো কী হারে নষ্ট হয়ে গেছে। তো এর জন্য ফসলের ক্ষয়ক্ষতির জন্য বাজারে সবজির দাম বৃদ্ধি পেয়েছে। এতে কিন্তু সরকার বা প্রশাসনের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে সবজিগুলো, তারা কিনতে পারছে না। এত এত দাম বৃদ্ধি পাচ্ছে যে সরকারকে অবশ্যই এর জন্য উদ্যোগী হওয়া উচিত আমার মনে হয়। তার কারণ বৃষ্টিপাত কিন্তু এখনও চলবে, আগামীকালও বৃষ্টিপাত চলবে। আগামীকাল বিশ্বকর্মা পূজা, এই পূজাতেও কিন্তু বৃষ্টিপাত প্রচুর হবে, সেরকমই আবহাওয়া দপ্তরের খবর। সুতরাং আপনারা সবাই সতর্ক থাকবেন, Heavy Rainfall থেকে আপনারা নিরাপদ পদে থাকবেন। আশা করি সবাই উপকৃত হবেন আমার এই কথাগুলো শুনে। এই দেখুন শীতকালীন যে সবজির বেডগুলো, সেগুলোও কিন্তু প্রচুর ক্ষতি হচ্ছে। তাতে যে ছোট ছোট চারাগুলি রয়েছে সেগুলি কিন্তু অতিরিক্ত বর্ষণের ফলে প্রচুর ক্ষতি হচ্ছে। বন্ধুরা, এইরকমভাবে যদি বৃষ্টিপাত আরও চলতে থাকে তাহলেও কিন্তু আরও অবস্থা খারাপ হবে, কৃষকদের অবস্থা প্রচুর খারাপ হবে। বন্ধুরা, আমরা জানি যে এইরকম বৃষ্টিপাত আমাদের হাত নেই, Heavy Rainfall একটি প্রাকৃতিক বিষয়। সুতরাং আপনারা গবাদি পশুসহ মানুষজন সবাই একটু নিরাপদ দূরত্বে থাকবেন, সতর্ক থাকবেন। যেখানে বন্যা বা ধস হওয়ার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জায়গা থেকে আপনারা নিরাপদ দূরত্বে থাকবেন। দেখতে পাচ্ছেন ফসলের জমিগুলিতে জল উঠে গেছে, কি হারে ক্ষয়ক্ষতি হয়েছে বন্ধুরা। তো যেটা বলছিলাম, এরকমভাবে যদি ক্ষয়ক্ষতি হয় আগামী দিনে সবজির আরও দাম বৃদ্ধি পাবে এবং মধ্যবিত্তের নাগালের বাইরে তো চলে গেছে, আরও যাবে। ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে সবজিগুলোর। দেখুন পানের বরজের অবস্থাও কিন্তু ভালো নয়, পানের বরজের গোড়াতেও জল জমে গেছে। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.